আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের বাসায় যদি একটি এসি থাকে তো আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। অনেক সময় আমাদের বাসা বাড়িতে এয়ার কন্ডিশনের রিমোটটি হারিয়ে যায় বা এসির রিমোটটি নষ্ট হয়ে যায়, তো এই অবস্থায় আমাদের এসি চালু করার অনেক প্রয়োজন পড়ে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা সকল প্রকার এসি রিমোট ছাড়া চালু করবেন। তো অনেক সময় আমাদের কিন্তু রিমোট ছাড়া এসি চালু করার প্রয়োজন পড়ে, তো রিমোটটা যদি খুঁজে না পাই বা রিমোটটা হারিয়ে গেলে কিন্তু এসি আমরা চালু করতে পারি না। তো আজকে আমি দেখাবো সব ব্র্যান্ডের এসি কিভাবে আপনারা রিমোট ছাড়া চালু করবেন। তো প্রথমে আমি আমার সামনে যে এসিটা দেখতে পাচ্ছেন এটা সিঙ্গার ব্র্যান্ডের দেড় টন ইনভার্টার একটি এসি। এই এসিটি আমি রিমোট ছাড়া চালু করে দেখাবো, এরপরে অন্য এসিগুলো আমি রিমোট ছাড়া চালু করে দেখাবো। রিমোট ছাড়া এসি চালু করতে গেলে প্রথমে আপনাকে যেটা করতে হবে, এসিটি পাওয়ার দিয়ে নিতে হবে। তো আমি প্রথমে এসিটি পাওয়ার দিয়ে নিয়েছি, এখন দেখতে পাচ্ছেন আমাদের এসিটি পাওয়ার চলে আসছে। তো এখন রিমোট ছাড়া এসিটি চালু করতে হলে আমাকে প্রথমে এই এসির এই ঢাকনাটা খুলে নিতে হবে। প্রত্যেকটা এসিতেই এই ঢাকনাটা খোলা যায়, উপরের এই ঢাকনাটা খোলা একদম অতি সহজ। আপনারা এইভাবে ধরে এ পাশ থেকে আস্তে করে উপর দিকে টান দিলে দেখতে পারবেন এই ঢাকনাটা খুলে গেছে। এটা সব এসিতেই আপনারা খুলতে পারবেন, ভয়ের কোনো কারণ নাই। এটা এই ঢাকনাটা খোলার পরে আপনারা খেয়াল করবেন যে এরকম একটা ফ্রেশ কন্ডিশন থাকবে বা এখানে ময়লাও থাকতে পারে। তো এই ঢাকনাটা খোলার পরে আপনারা ডান পাশে এই জায়গায় দেখবেন ছোট্ট করে একটা সুইচ আছে, এখানে দেখাও, এই জায়গায় দেখবেন ছোট্ট একটা সুইচ আছে। এই সুইচটা আপনাদের প্রেস করতে হবে। এই সুইচে যদি প্রেস করি দেখতে পাচ্ছেন আমাদের এসিটি কিন্তু চালু হয়ে গেছে, টোয়েন্টি ফোর চব্বিশে চলে আসছে। এখন কিন্তু এসি থেকে অটোমেটিক ঠান্ডা চলে আসবে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমাদের এসিটি কিন্তু চালু হয়ে গেছে। আমি কিন্তু এই এসিটি সম্পূর্ণ রিমোট ছাড়া চালু করেছি। তো এখন রিমোট ছাড়া এই এসিটি আবার আমি বন্ধ করে দেখাবো। তো রিমোট ছাড়া এসিটি বন্ধ করতে হলে আপনাকে যেটা করতে হবে, এইভাবেই সেম এই ঢাকনাটা আবার উঠাইতে হবে। উঠাইয়া যে বাটনে চাপ দিয়ে রিমোট এসিটি চালু করা হয়েছে একই বাটনে আপনি আবার প্রেস করবেন, তারপরে আবার প্রেস করবেন। এখানে দুইবার প্রেস করতে হবে। বন্ধ করার সময় আপনাকে দুইবার প্রেস করতে হবে আর চালু করার সময় একবার প্রেস করলেই হবে। এসিটি বন্ধ হয়ে গেছে। এইভাবে অতি সহজে আমরা রিমোট ছাড়া এসি চালু এবং বন্ধ করতে পারবো। এখন আমি আপনাদের অন্য ব্র্যান্ডের একটি এসি রিমোট ছাড়া চালু করে দেখাবো। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি এখন আদার্স ব্র্যান্ডের একটি এসির সামনে দাঁড়িয়ে আছি। এটি গ্রি ব্র্যান্ডের দেড় টনের একটি এসি। তো এই এসিটি আমি এখন রিমোট ছাড়া আপনাদের অন করে দেখাবো এবং বন্ধ করে দেখাবো। তো এই এসিটি রিমোট ছাড়া চালু করতে হলে এই এসির এই ঢাকনাটি খুলে নিতে হবে। একটু সামনে আসো, এই যে এইভাবে খুলে নিতে হবে। এই এসিতে এই যে দেখতে পাচ্ছেন এখানে অটো লেখা, তো আপনাদের এসিতে অটো নাও লেখা থাকতে পারে, কিন্তু সব এসিতেই ডান পাশে একটা ইমার্জেন্সি বাটন থাকবে। এই বাটনে যদি আপনারা প্রেস করেন তো আপনাদের এসিটি অটো চালু হয়ে যাবে। এটার জন্য কোনো প্রকার রিমোটের প্রয়োজন নাই। তো আপনি দেখতে পাচ্ছেন আমাদের এসিটি কিন্তু চালু হয়ে গেছে। এই এসিটি যদি আবার বন্ধ করতে চান তো একইভাবে বন্ধ করতে পারবেন। এই ঢাকনাটি আপনাদের তুলতে হবে, তুলে বন্ধ করার সময় আপনাদের এখানে দুইবার প্রেস করতে হবে। তো ভিউয়ার্স, এইভাবে অতি সহজে আপনারা সকল প্রকার এসি রিমোট ছাড়া চালু করতে পারবেন, বন্ধ করতে পারবেন।